মহিলাদের শরীরে ফ্যাট ডিপোজিশন হয়, এটা যখন ইনঅ্যাপ্রোপ্রিয়েট অথবা যখন সমানভাবে ডিস্ট্রিবিউশন হয় না, একটা টিপিক্যাল প্যাটার্নে যখন ফ্যাটটা ডিপোজিট হচ্ছে বা জমা হচ্ছে, সেটাকে আমরা বলি লাইপিডিমা। এই লাইপিডিমা কি, এর বিস্তারিত থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি এটা খুব আনকমন একটা টপিক, যেটা আমাদের দেশে সাধারণত মিসডায়াগনোসিস হয়ে থাকে, সেটা হচ্ছে লাইপিডিমা। এটা কিন্তু লিমফিডিমা না, লাইপিডিমা। লাইপিডিমা মানে হচ্ছে আপনার শরীরে যে ফ্যাটটা জমছে সেটা ডিসপ্রপোর্শনেটলি জমা হচ্ছে এবং এর একটা টিপিক্যাল প্যাটার্ন আছে। যেরকম দেখা যায় যে এর বিভিন্ন গ্রেড অনুযায়ী সেটা বাটাকে হতে পারে, থাইতে হতে পারে, লেগ পর্যন্ত যেতে পারে, কিন্তু আপনার দেখা গেল শরীরের অন্যান্য জায়গায় কিন্তু স্বাভাবিক, কোমরে বা হাতে, ফেসে ওরকম আপনার ফ্যাট নাই, কিন্তু আপনার এই যে যেই ট্রাঙ্কের নিচ থেকে শুরু করে পায়ে এগুলোতে ফ্যাট অত্যাধিক জমা হচ্ছে। অনেকের ক্ষেত্রে অ্যাডভান্স স্টেজে হাতেও কিছুটা জমা হয়। তো আমাদের দেশে খুব কমনলি যেটা হচ্ছে ওভারওয়েট বা আপনি একটু মোটা হয়ে যাচ্ছেন, এগুলো হিসেবে ডায়াগনোসিস হয়, কিন্তু এর একটা টিপিক্যাল ক্যারেক্টার আছে। দেখা যায় যে আমরা যখন যেই পেশেন্ট এটাতে সাফার করছেন তাদের এই চামড়ার নিচে ছোট ছোট বলের মতো হয় এবং যেটা পেইনফুল হয়। সুতরাং এই ধরনের যেই ফ্যাট ডিপোজিশন, এটাকে আমরা বলছি লাইপিডিমা। এখন লাইপিডিমা কাদের হচ্ছে? এটা সাধারণত মহিলাদেরই হয়, এটা পুরুষ মানুষের হয় না। এটার সাথে সরাসরি ফ্যামিলি হিস্ট্রি রিলেটেড আছে এবং হরমোনাল ইমব্যালেন্স যখন হচ্ছে তখন তাদের হচ্ছে। স্পেশালি যারা ইয়াং এজে আসছেন তাদের পিউবার্টির সময় হচ্ছে, প্রেগনেন্সির সময় হচ্ছে, মেনোপজ বা যখন মাসিক বন্ধ হয়ে যাচ্ছে তখনও এটা দেখা দেয়। তাহলে এর চিকিৎসা কি? এর মেনলি হচ্ছে ইনফ্লামেশন এটার জন্য দায়ী। এখন এর হচ্ছে হরমোনাল ব্যালেন্সটা ঠিক রাখা, তারপরে আপনার খাওয়া দাওয়াটা অবশ্যই ওয়েটও আপনাকে কন্ট্রোল করতে হবে। এর সাথে যে সিমটমগুলো আছে, ব্যথা বেদনা, এটার জন্য ট্রিটমেন্ট যেরকম সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে, নন সার্জিক্যাল ট্রিটমেন্টও রয়েছে। নন সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে ব্যথা কমানোর জন্য আমরা যেই ইন্টারমিটেন্ট ভ্যাকিউম থেরাপি ইউজ করছি সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ, এবং প্রেশার গার্মেন্টসও আমরা অনেক সময় ইউজ করি। এছাড়া সার্জিক্যাল যদি আমরা চিন্তা করি, সার্জিক্যাল দিক দিয়ে লাইপোসাকশন একটা বড় ভূমিকা পালন করে। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, অ্যাড্রেস করা হয় নাই ঠিক মতো, তারা চিন্তা না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা এর একটা সমাধান দিতে পারবো। ধন্যবাদ।